বুক পেতেছে, সে স্বপ্নেও ভাবতে পারেনি ছেলেটা আমার উপরে পুলিশ গুলি চালাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে ইন্ডিয়া, সেখানে ওয়াজ মাহফিল করেন ইয়াসিন হুজুর। আমরা সর্বসময় তার ওয়াজ মাহফিল শুনে থাকি। তিনি ইসলাম নিয়ে অনেক সুন্দর আলোচনা করেন। এবার ওয়াজ মাহফিলের মাঠে ইয়াসিন হুজুর বাংলাদেশের বর্তমান চলমান আন্দোলন নিয়ে কথা বলেছেন। চলুন আমরা সরাসরি উনার মুখ থেকে এই আলোচনা শুনে আসি।
বাংলাদেশ কোনো হিন্দু কান্ট্রি নয়, বেঈমান কাফেরের দেশ নয়, ইহুদি নাসারার দেশ নয়, মুসলিম রাষ্ট্র। বড় কষ্ট লাগে। হাসিনা সরকার ওপেনিং বলছে মিডিয়ার সামনে এসে, ছাত্রলীগের নেতারা যারা মুক্তিযোদ্ধা আছে তারা যদি চাকরি না পায়, এই রাজাকারের ছেলেরা চাকরি পাবে। কাদিকে রাজাকার বলেছে? সমস্ত স্টুডেন্ট, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে রাজাকার বলেছে। আজকে আগুন জ্বলছে গোটা বাংলাদেশ। কত স্টুডেন্টের প্রাণ গেছে, কত স্টুডেন্ট ক্ষত বিক্ষত হয়েছে, কত জনার উপরে গুলি লেগেছে, গুলি চালানো হয়েছে, বুক পেতেছে, সে স্বপ্নেও ভাবতে পারেনি ছেলেটা আমার উপরে পুলিশ গুলি চালাবে। যখন একটা গুলি চলেছে তারপরও সে মনে করেছে এটা আমাকে সরানোর জন্য গুলি মেরেছে, তো আর একবার বুক পেতেছে, তো আর একবার গুলি চালিয়েছে। সেই গরিবের ছেলে, নিরীহ ছেলে মারা গেল। বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে এসেছে। এই সরকারকে পদত্যাগ করা দরকার। আপনাদের হাওড়ার একটা ছেলে আমাকে কমেন্টে লিখেছে, গোলাম মুস্তফা না কি নাম, আমি তার আইডি খুলে দেখলাম এ কমিউনিস্ট করে, এবং তার খোঁজ নিলাম, তার ঠিকানা আমি বলবো না, যে তার মাও কমিউনিস্টের নেতা নেত্রী ছিল। তখন বুঝতে পারলাম হারামের আওলাদ বলে তাদের ভাষা এরকম। আজকে ভারতে শুধু হিন্দুস্তান নয়, বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে স্টুডেন্টদের জীবন নিয়ে খেলা হচ্ছে, গোটা পৃথিবী জুড়ে। কেন জানেন? আল্লাহ রসুলের হাদিস সত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
ইসলাম নিয়ে কথা বললে, ন্যায়ের পথে কথা বললে অনেক ধরনের বাধা বিপত্তি আসবেই, তারপরও আমাদেরকে ন্যায় কথা বলতেই হবে। কারণ আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ন্যায় নীতি শিখেছি। তিনি আমাদেরকে হাদিসের মাধ্যমে শিখিয়েছেন আমাদেরকে সর্বসময় সত্যের পথে থাকতে হবে, সঠিক কথা বলতে হবে, যা এই মুহূর্তে ওয়াজ মাহফিলের মাঠে হুজুররা বলে থাকেন। চলুন আমরা ভিডিওটি আরো কন্টিনিউ করি।
पहले इतिहास को उठाकर देखो, कुरान को देखो। फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गया।
नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गया और तू कह रहा है कि इस्लाम को मिटा दे। এদের মতো মূর্খ পৃথিবীতে কেউ আছে? আপনারা পড়েছেন, কোরআনে আছে, আব্রাহা বাদশা এমনি সেমনি বাহিনী নিয়ে আসেনি, হস্তি বাহিনী নিয়ে কাবাঘর ভাঙার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কিসের বাহিনী? হস্তি বাহিনী। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হাতির বাহিনী। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। হে আমার নবী, আপনি কি দেখেন যারা আব্রাহা বাদশা হস্তি বাহিনী নিয়ে যারা কাবা ঘর ভাঙতে এসেছিল, আমি তাদের উপরে মিসাইল নিক্ষেপ করিনি, ফেরেশতা পাঠাইনি, আমি খালি অর্ডার দিয়েছি আবাবিল পাখিকে মুখে করে কাঁকড় তুলে আসমান থেকে নিক্ষেপ করো। কাবা ঘরে পৌঁছানোর আগে হস্তি বাহিনীকে আমি মাটির সঙ্গে মিশিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ পাখির দ্বারা হস্তি বাহিনীকে মিটিয়ে দিতে পারেন, তোমার মতো ছাড় পোকার আল্লাহর কাছে কি করবে? রাজনীতি উত্তাল চলছে। কে যারা মথুরায় জল ঢালতে যাবে, আমাদের দেশের হিন্দু ভাইরা দেখবেন তারকেশ্বরে অনেক হিন্দু ভাই শিবের মাথায় জল ঢালতে আসে, আসে না আসে? ওই রকম ইউপিতে মথুরায় যায়, ওই রাস্তার ওপরে যতগুলো দোকান পড়বে তাতে হিন্দু হোক কিংবা মুসলিম হোক তাদেরকে নাম প্লেট লাগাতে হবে। এটা আব্দুর রহমানের দোকান, এটা আব্দুল সাত্তারের দোকান, এটা জব্বারের দোকান, এটা নরেনের দোকান, এটা হরেনের দোকান, নাম প্লেট লাগাতে হবে, এই মাল বিক্রি করছে। मैं ये कहना चाहता हूं, अरे अंधो भक्तो, पहले ये तो बताओ तुम अपने गाड़ी में जो पेट्रोल डाल रहे हो वो किसका है? বাংলাদেশে আজকের পেপারে দেখলাম একশো পঁচিশ জন ছাত্র মারা গেছে, স্টুডেন্ট। মেরেছে কারা? সেখানকার মুসলিম পুলিশ অফিসাররা গুলি চালিয়েছে তাদের উপর। ছাত্রলীগের নেতারা মেরেছে, আর নিরীহ ছাত্ররা মারা যাচ্ছে, তাদের জীবন নিয়ে খেলা হয়েছে। আপনারা হাসিনাকে মুসলমান মনে করেন, তাকে যারা মুসলমান ভাববে তাদের ঈমান যাওয়ার খাতরা আছে। কতগুলো আলেমকে জেলের কুঠরিতে রেখেছে। আমাদের মতো বক্তাকে এয়ারপোর্ট থেকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, ভিসা বাতিল করে দেওয়া হয়েছে, এদিকে ঢুকতে দেও না। আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে রেখেছে বাংলাদেশে। বক্তা পা রাখলেই অ্যারেস্ট করে জেলের কুঠরিতে ভরে। আমি মুর্শিদাবাদে এক জায়গায় জলসা করতে গিয়ে ভয় খেয়ে গেছি। আমি যখন জিজ্ঞেস করলাম, লোকেশনও দেখতে পাচ্ছি ঠিক আছে, যখন জলসায় যাচ্ছি তখন আমাকে পদ্মা পার করিয়ে নিয়ে যাচ্ছে। কারণ পদ্মার ওপারে তো বাংলাদেশ। বলে না হুজুর, ইন্ডিয়াও ঢুকে আছে। মিলিটারি চেক করলো, গাড়ি রাখলো। আমি যখন ওখানে পৌঁছেছি অর্ধেকের বেশি বাংলাদেশের শ্রোতা। আমার তো ভয় হয়ে গেছে, আমাকে যদি এখান থেকে তুলে নিয়ে যায় আমি আর পেরোতে পারবো না। আমি দাদিকে বললাম আমার জলসা বারোটায় শেষ হবে, এক সেকেন্ড দাঁড়াবো না, গাড়ি রেডি রাখবো।
তো পাঁচশো সাতশো বাংলাদেশের যুবক ঘেরে ধরেছে, মুলাকাত করব। আমি বললাম আমার সময় হবে না, গাড়িতে চাপলাম, বেরিয়ে পালিয়ে এলাম। আমাকে একজন কামড়াই যখন খাচ্ছি, একজন দেখা করে বললে, হুজুর আর একটু গেলেই তো বাংলাদেশ। আমরা মিলিটারিকে বলে এসেছি, বাংলাদেশের মিলিটারিকে, আমি আপনি যদি বাংলাদেশে যেদিনে পা রাখবেন সেদিনে আপনার জেলের কুঠরিতে জায়গা হয়ে যায়। কষ্ট লাগে, আলেমরা হক কথা বললে তাদেরকে জেলের কুঠরিতে দেওয়া হয়েছে। এটা মুসলিম রাষ্ট্র, আর আমরা ভারতে বসে হক কথা বলতে পারি। গোটা পৃথিবীতে শুনে নেন রাসূলের হাদিস, তোমরা বুঝতে বুঝতে পারবে কিয়ামত তখন কাছে চলে এসেছে যখন অশিক্ষিতরা দেশ চালাবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে।
মাশাআল্লাহ, হুজুর অনেক সুন্দর করে কথা বলেন, সত্যি ওনার কথাগুলি আমারও ভালো লাগছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
এটা রাসূলের হাদিস। অশিক্ষিতদের হাতে শাসন চলে যাবে, মূর্খর হাতে শাসন যাবে, আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলছি আপনাকে। কিয়ামতের আলামত বুঝতে পারবে যখন কিয়ামত কাছে এসেছে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে। কিয়ামতের আলামত তোমরা বুঝতে পারবে, সমাজের বুকে হারাম আওলাদ বেড়ে যাবে। যদি বলেন হুজুর হারাম আওলাদ কি করে বাড়বে, আপনারা জানেন না বেঈমান কাফেররা তো সেই অস্ত্রই ঢেলে দিয়েছে আপনার উপর। ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামিতা, ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকীয়া যায় লিগেল আছে ভারতে, ইসলামী শরীয়তে হারাম পরকীয়া। যদি ইসলামী রাষ্ট্র থাকে, কোন বিবাহিত মেয়ে আর বিবাহিত পুরুষ তারা যদি পরকীয়া করে আর ধরা পড়ে যায়, তাদেরকে অর্ধেকটা পুঁতে পাথর মেরে হত্যা করা, তা না হলে তাদের মুন্ডুছেদ করার হুকুম আছে শরীয়তে। কোন যদি অবিবাহিত ছেলে আর মেয়ে তারা যদি পরকীয়ায় ধরা পড়ে, তাদেরকে একশোটা কুড়া মারার হুকুম আছে শরীয়তে, আর তাদের দ্বারা নামাজ পড়াতে হবে, ইস্তেগফারের রাত দিকে ইস্তেগফার করাতে হবে।
মাশাআল্লাহ, হুজুর এত সুন্দর করে কথা বলেন, সত্যি ওনার কথাগুলি শুনতে অনেকটাই ভালো লাগে। উনি অনেক সুন্দর করে মানুষকে বোঝানোর চেষ্টা করেন। চলুন আমরা ভিডিওটি আরো একটু কন্টিনিউ করি।
কিন্তু কাজ করাচ্ছে জিনা, আমরা বাম্মারা বুঝি না। ইংরেজি শব্দ বার করেছে, তারা নাম দিয়েছে প্রপোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে আপনার ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো সব জিনার এক একটা পন্থা। কারা বার করেছে? ইহুদি আর নাসারাদের কালচার। এটা চলে এলো কোথায়? আমাদের কাছে, আমাদের যুবক যুবতীদের কাছে। এরা বলছে এরা পুরনো যুগের মৌলবি, এরা জানে না। এরা কি? এরা পুরনো যুগের। এখন তো মডেলিং এর যুগ। এই মৌলবীরা কি জানে মডেলিং?
আল্লাহর কসম করে বলছি, রসুলের হাদিসটা শোনো। যারা বলছো মডেলিং, আল্লাহর হাবিব বললেন আখরি জামানায় পুরনো যুগের বর্বরতার যুগের পাপগুলো মডেলিং বলে এসে তোমাদের সামনে হাজির হয়ে যায়।
বন্ধুরা, আমরা এতক্ষণ পর্যন্ত ইন্ডিয়ার হুজুর ইয়াসিন সাহেবের কাছ থেকে অনেক সুন্দর আলোচনা শুনলাম। এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। বরাবর আপনাদের জন্য সর্বোপরি একটা কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।